গ্রাস এয়ারড্রপের সিজন 2-তে আপনারা যারা জয়েন করছেন আপনারা কিন্তু ভালো একটা প্রফিট পাইতে যাইতেছেন, কারণ গ্রাস মাইনিং এই প্রজেক্টটা থেকে কিন্তু আমরা অলরেডি ভালো একটা প্রফিট নিচ্ছি সিজন 1-এ, এবং সিজন 2-তে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদেরকে পেমেন্ট করে দিবে। আপনারা দেখেন এক একটা টোকেন কিন্তু 81 সেন্ট করে মার্কেটে হিট করতেছে, এবং সিজন 2-তে কবে পেমেন্ট দিবে আপনারা নতুন যারা আছেন এখন জয়েন করতে পারবেন কিনা এবং আপনাদের কীরকম প্রফিট হতে পারে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি grass airdrop সম্পর্কে জানতে পারবেন A to Z। ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন, অবশ্যই সেই লিঙ্কটাতে ক্লিক করে এই চ্যানেলে চলে আসবেন এবং নিচে জয়েন বাটন পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ আপনি সবার আগে দেখতে পারেন এবং জয়েনও করতে পারেন। পাশাপাশি আমাদের একটা WhatsApp channel আছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, তো অবশ্যই WhatsApp চ্যানেলে আপনারা সবাই জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। বর্তমানে গ্রাস সিজন 2-তে ইপোস 12 চলতেছে এবং এটা কিন্তু গতকাল রাত্রেই শুরু হয়েছে। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টটা নিয়মিত ভিজিট করেন তাহলে জানতে পারবেন যে আমরা কিন্তু অলরেডি এটার আপডেট দিয়ে দিচ্ছি। সিজন 2 এর ইপোস 12 কিন্তু অনগোয়িং আছে বর্তমানে, এটাই হলো শেষ ইপোস। এরপরে আশা করি আর কোনো ইপোস আসবে না, কারণ তারা কিন্তু শিওর করছে যে তারা কিন্তু এই 2024 সালের শেষের দিকে পেমেন্ট দিবে। আমি একটু পরে আপডেট দেখাই দিব। তো ইপোস 12-তে যারা এখনও মাইনিং করেন না অবশ্যই মাইনিং করবেন। তো এই ফাঁকে একটা কথা বলি, এখানে কারা কারা আর কি এলিজেবল হবেন। অনেকেই আছেন এখানে জাস্ট জয়েন করে রাখছেন বাট এখানে মাইনিং করেন না, তারা কিন্তু এখানে এলিজেবল হবেন না। তো এলিজেবল আছেন কিনা বা এলিজেবল হবেন কিনা এটার জন্য আপনারা কী করবেন, নিচ থেকে রিওয়ার্ড অপশনে ক্লিক দিবেন। রিওয়ার্ডে ক্লিক দিয়ে দেখবেন কি যে ইপোসের ভিতরে চলে আসবেন। তো ইপোসের ভিতর থেকে আপনি যে কোনো একটা ইপোস ওপেন করবেন, এই যে ডিটেলস ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনি কতদিন যাবত আর কি কোন ইপোসে মাইনিং করছেন। তো এইখানে যদি আপনার 5 দিনের মতো মাইনিং হয়, যে এখানে আমাদের কিন্তু 14 দিনের মতো মাইনিং হয়েছে, আপনার যদি 5 দিনের মতো মাইনিং হয় তাহলে আপনার 100 ঘন্টা কমপ্লিট। আর এই 100 ঘন্টা মাইনিং হলে আপনার কিন্তু এই সিজন 2-তে ইলিজিবল হয়ে যায়। এখন একটা কথা, এইখানে আপনার একদিনও মাইনিং হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে উপরের যে অপশনটা আছে, এই যে উপরের যে ইপোসগুলো আছে ওই ইপোসের ডিটেলসগুলো চেক দিবেন। যদি ওই ইপোসে আবার একদিন থাকে, এমন করে যদি 5টা ইপোস মিলে যদি আপনার 5 দিন হয় সেক্ষেত্রেও আপনি কিন্তু ইলিজিবল হবেন। আশা করি আপনারা ইলিজিবলের ব্যাপারটা বুঝতে পারছেন। তো এখন যারা নতুন আপনারা জয়েন করতে পারবেন কিনা, যেহেতু হাতে 1 মাস সময় আছে, আপনারা চাইলে জয়েন করতে পারবেন। আমি জয়েনিং প্রসেসগুলো দেখাই দিই শুধু। জাস্ট এইখানে চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিয়ে এখানে যে লিঙ্কটা আছে সাইন আপ, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখবেন কি আপনার সামনে সাইন আপ পেজটা ওপেন হয়ে যাবে। সিম্পলি আপনি এখানে সাইন আপ করবেন, জাস্ট এখানে ইমেল দিবেন, তারপরে টার্মস এন্ড কন্ডিশন টিক মার্ক করে জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। ইমেলে কোড যাবে, কোড ভেরিফাইড করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপরে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনি গ্র্যাস লিখে সার্চ দিবেন, গ্র্যাস অ্যাপ্লিকেশনটা পাবেন। সিম্পলি এটা ওপেন করে নেবেন। ওপেন করে সেম অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করে জাস্ট এটাকে এই যে এখানে দেখবেন কি ডিসকানেক্ট অপশন থাকবে, এখানে আপনি কানেক্টে ক্লিক করে জাস্ট এটা কানেক্ট করে রাখবেন। সেম এইভাবে ব্যাকগ্রাউন্ডে রেখে দেবেন, দেখবেন আপনার মাইনিং হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর এইভাবে টানা আপনি 5 থেকে 10 দিনের মতো মাইনিং করলে আপনি এলিজিবল হয়ে যাবেন। আর অবশ্যই ম্যান আইকন আছে উপরে, এখানে ক্লিক দিয়ে জাস্ট আপনি আপনার যে ওয়ালেটটা আছে সোলানা ওয়ালেট অবশ্যই কানেক্ট করবে। এবং সোলানা ওয়ালেট কানেক্ট করতে আপনাকে কিন্তু তাদের এক্সটেনশন ইউজ করতে হবে। এখানে এক্সটেনশন লিঙ্ক দিছি, এইটা জাস্ট মাইসেস বা ইয়ানডেক্স ব্রাউজার ইনস্টল করে সেম গ্র্যাস অ্যাকাউন্টটা লগ ইন করে আপনি জাস্ট প্যান্থম ওয়ালেট বা প্যান্থম এক্সটেনশনটা অ্যাড করে রাখবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। তো এখন বলি আপনারা কবে এখান থেকে পেমেন্ট পাবেন। গ্র্যাসের কিন্তু অনেক আপডেট আমি শেয়ার করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা আমাদের সাথে নিয়মিত কাজ করে তারা কিন্তু এখানে ভালো একটা প্রফিট নিতে পারবেন। একটা বিষয় দেখেন, আমাদের কমিটি থেকে অনেক ভাইয়েরা জয়েন করছে, এখানে 154 জন মানুষ এখানে জয়েন করছে এবং তারা কিন্তু 100 ঘন্টা কমপ্লিট করছে। বাট 242 জন মানুষ কিন্তু এখনও পেন্ডিং অবস্থায় আছে, তারা কিন্তু 100 ঘন্টা কমপ্লিট করতে পারেন নাই। তারাই কিন্তু দিন শেষে বলবে যে এয়ারড্রপ থেকে পেমেন্ট পায় না। তো যারা আগে জয়েন করছেন অবশ্যই আপনারা চেক দিবেন যে 100 ঘন্টা কমপ্লিট হয়েছে কিনা, না হলে কিন্তু not eligible হবে না, আপনাকে কেউ ইলিজিবল করতে পারবে না। অবশ্যই আপনাকে 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করতে হবে। আপনারা যারা পুরাতন অবশ্যই আপনার অ্যাকাউন্টে একটু চেক দিবেন। এইখানে একটা বিষয় দেখেন, তারা কিন্তু আমাদেরকে মানে আমাদের এই সিজন 2-তে কিন্তু 170 মিলিয়ন টোকেন তারা ডিস্ট্রিবিউশন করবে, তাদের টোটাল সাপ্লাই 17%। একটা বিষয় খেয়াল করেন, ওদের যে টোকেনটা আছে ওদের কিন্তু ম্যাক্স সাপ্লাই হলো 1 বিলিয়ন এবং এইখানে কিন্তু ম্যাক্স সাপ্লাই হয় নাই। এখানে দেখেন ম্যাক্স সাপ্লাই কিন্তু কমপ্লিট হয় নাই, এই যে এখানে দেখেন 1 বিলিয়ন কিন্তু হয় নাই, এখানে মাত্র আপনার এটা 31 মিলিয়নের মতো কিন্তু সাপ্লাই হয়েছে, আরও কিন্তু সাপ্লাই হবে। তার মানে কিন্তু এখান থেকে আপনারা রিওয়ার্ড পাবেন, শিওর থাকেন। 17% তাদের টোটাল সাপ্লাইয়ের রিওয়ার্ড দিবে। আশা করি এখান থেকে সিজন 2-তে ভালো প্রফিট নিতে পারবেন সবাই। তাদের ডিসকর্ডে তাদের একজন মানে অ্যাডমিন এইখানে কিন্তু শিওর করছে যে, এই যে দেখেন এক ভাই কিন্তু এখানে বলছে যে আপনার সিজন 2 এর এয়ারড্রপ মানে 2026-এ দিবে নাকি। তারা কিন্তু বলছে যে বিফোর the end of 2025, মানে এই 2025 সাল আসার আগে কিন্তু তারা এয়ারড্রপ দিবে, সরি 2025 সালের শেষের দিকে কিন্তু তারা এয়ারড্রপ দিবে। এবং এটা কিন্তু কোয়ার্টার 4-এর দিকে তারা আমাদেরকে এয়ারড্রপ দিবে। আর কোয়ার্টার 4 হলো অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর মাস। তো এই যেখানে কিন্তু তাদের আরেকজন অ্যাডমিন কিন্তু তাদের টুইটারে কিন্তু মানে একটু অ্যানাউন্সমেন্ট দিছে যে যারা সিজন 2-তে কাজ করতেছেন তারা কিন্তু এয়ারড্রপ এখান থেকে পাবেন, একদম শিওর করছে। তার মানে এখানে যারা জয়েন করছেন নিয়মিত কাজ করেন, সিজন 2-তে কিন্তু ভালো একটা এয়ারড্রপ আপনার জন্য ওয়েট করতেছে। তো যেহেতু তারা কোয়ার্টার 4-এর দিকে পেমেন্ট দিতে চাইতেছে, আর বর্তমানে কিন্তু ইপোস 12 চলতেছে এবং ইপোস 12 কিন্তু শেষ হবে। আপনাদেরকে দেখাই বিষয়টা। এখানে যদি ইপোজ অপশন আসেন তাহলে ডিটেলসে গেলে পরে আপনি দেখতে পাবেন ইপোস 12 শেষ হবে হলো 31শে অক্টোবর। তার মানে 31শে অক্টোবর তৈরি কিন্তু আপনাকে মাইনিং করতে হবে। আর নভেম্বরের দিকে কিন্তু আশা করি আর কোনো ইপোস আসবে না এবং নভেম্বরের দিকে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, এটা শিওর থাকেন। নভেম্বরের শেষের দিকে আপনারা এই গ্র্যাস থেকে পেমেন্ট নিতে পারবেন। এই হলো গ্র্যাসের সর্বশেষ আপডেট। তো আপনারা সবাই আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা জয়েন করছেন নিয়মিত এখানে গ্র্যাস পয়েন্ট আর্নিং করেন, আর সিজন 2-তে ভালো একটা অ্যালোকেশন পাবেন, আশা করি ভালো একটা প্রফিট নিতে পারবেন। আর অন্যান্য যে অফার অ্যাডপ শেয়ার করি এগুলোতে জয়েন করবেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন। আর ট্রাই করবেন সবসময় অ্যাক্টিভ থাকার জন্য, তাহলে দেখবেন অ্যাডপ সেক্টর থেকে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। গ্র্যাসে নিয়মিত মাইনিং করেন, অনেক ভালো প্রফিট নিতে পারবেন।